হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আজকে আপনাদেরকে 4 থেকে 5টা ব্র্যান্ডের ইলেকট্রিক রং করা মেশিন দেখানোর চেষ্টা করব। অনেকেই বলেন ভাই আপনার কী কী মডেল আছে, একটা ভিডিওর মাধ্যমে আমরা চাচ্ছি সকল মডেলগুলো দেখিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে। এগুলো হচ্ছে প্রথমে যেটা দিয়ে শুরু করছে, টোটালে 450 ওয়াট ইলেকট্রিক spray gun, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। আমাদের ভিডিওতে যেগুলো পণ্য দেখবেন সবগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, সবগুলো 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া আছে। এগুলোর বর্তমান দামটা জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। জাস্ট এক ক্লিক করে ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে বর্তমান দামগুলো দেখে নিতে পারেন প্রতিটা পণ্যের। তারপর হচ্ছে ভিডিও ডেমো দেওয়া আছে, কীভাবে ইউজ করবেন ডিটেলসও দেওয়া আছে, এবং চাইলে আপনার ওয়েবসাইটের মাধ্যমে অর্ডারও দিয়ে দিতে পারেন। এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, স্পিডটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, 100% কপারের নজল পাচ্ছেন, 3টা মোড ইউজ করতে পারবেন, লম্বালম্বি, রাউন্ড এবং আড়াল এভাবে রং করতে পারবেন ইজিলি। 220 থেকে 240 ভোল্টে আপ ডাউন করে মেশিনটি। একবার হচ্ছে 380 ml পর্যন্ত রং স্প্রে করতে পারবেন। কন্টেনার সাইজ হচ্ছে আপনার 800 ml। আপনার ডেন্সিটি হচ্ছে, রঙের ডেন্সিটি হচ্ছে আপনার 50। অবশ্যই এটার সাথে একটা কাপ দেওয়া থাকবে, কাপটার মাধ্যমে হচ্ছে আপনার রং ঢালবেন, আপনার যে কন্টেনার দেওয়া আছে, হ্যাঁ, রঙের কন্টেনার ঢালবেন। সেক্ষেত্রে হবে কি, আপনার চাকা চাকা বা দানাদার যুক্ত যে রঙগুলো আছে কাপে জমে থাকবে, আর লিকুইডগুলো আপনার হচ্ছে কন্টেনারে আসবে। সেক্ষেত্রে আপনার মেশিনটা জ্যাম হবে না, রংটা মিক্স করতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন, কাজ শেষ হয়ে গেলে প্রতিবার কাজ শেষে অবশ্যই রং যে কন্টেনার ঢালবেন ওটা আপনার থিনার বা কেরোসিন দিয়ে স্প্রে করে নেবেন এবং ক্লিনিং পিন দিয়ে আপনার নজরে ক্লিন করে রাখবেন। এভাবে যদি মেনটেন্যান্স করেন আপনার প্রোডাক্টটা অনায়াসে 5 থেকে 6 বছর ইউজ করতে পারেন চোখ বন্ধ করে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তাছাড়া আমাদের এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখছেন সবগুলো পার্টস অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে। বাই চান্স ভেঙে গেল অত বছর নষ্ট হয়ে গেল কোনো পার্টস, সেক্ষেত্রে কিন্তু আপনারা রিপ্লেস করে নিতে পারবেন। আমাদের কাছে সবগুলো পার্টস অ্যাভেলেবেল আছে। total আর ইনকো জিনিস কিন্তু সেমই, যা হচ্ছে নাম ভিন্ন। total, ইনকো, ওয়াটফো, এমটপ এক কোম্পানির মাল, এক মালিকের মাল। চায়নার মধ্যে আপনার ফ্যাক্টরিও একটা, জাস্ট হচ্ছে কালার ভিন্ন। এটা মনে রাখবেন আপনারা। অনেক কাস্টমার বোঝার চেষ্টা করে না, মাল যদি অ্যাভেলেবেল না থাকে total ভাই কীভাবে দেবো। একটা মাল শেষ হয়ে গেলে সময় লাগে এক মাস, এক মাস পরে পণ্যটা আপনার হচ্ছে শিপমেন্ট আসে আপনার, তখন কিন্তু আপনার ইনকো নিতে পারেন, ইনকো না থাকলে total নিতে পারেন, ওয়াটফো নিতে পারেন, এমটপ নিতে পারেন, জিনিস কিন্তু সেম। যদি অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে আপনার দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। যদি না থাকে সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন অন্য যে মডেলগুলো আছে বা নামে আছে সেগুলো নেওয়ার জন্য। জিনিস কোনো পার্থক্য নেই, কোয়ালিটি সেম ভাই। উল্টা কিছু কিছু প্রোডাক্টের দাম কম আছে এক এক মডেলে। আপনার চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। অফিসে 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনার অনলাইনে অর্ডার দিলে আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। অবশ্যই ডেলিভারি চার্জটা আপনার বিকাশ, নগদ এবং আমাদের শপের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা শুধু কুরিয়ার খরচ, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে হইলে 80 টাকা। এই কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, আর কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না। এটা অ্যাডভান্স করলে হচ্ছে অর্ডারটা কনফার্ম করা হবে।
সেক্ষেত্রে আপনার স্টেড ফাস্ট কুরিয়ার রেডেক্স পাঠানোর মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেবো। আপনি প্রোডাক্টটা একদম বাড়ি পর্যন্ত হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পর মেশিনটা আগে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা, তারপর যে কুরিয়ার কোম্পানির প্রতিনিধি আছে ডেলিভারি ম্যান, ওনার কাছে আল্লাহ টাকাটা বুঝিয়ে দিবেন। এই হচ্ছে আপনার কাজ। 64 জেলায় যে কোনো থানা পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। 64 জেলায় যে কোনো থানা পর্যায়ে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিন সময় লাগে সাধারণত, আর ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে ওয়াটফো। ওয়াটফো কিন্তু total কোম্পানির মালিক, total ইঙ্ক ওয়াটফো একই কোম্পানির মাল, অ্যামটপ সবগুলো 450 ওয়াট, হ্যাঁ 500 ml পর্যন্ত একবার রং স্প্রে করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। আল্লাহ হাফেজ।